হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তো অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আপনারা সামনে আইলাম। এতদিন কিছু প্রবলেমের কারণে আর ভিডিও করতে পারছি না, যার কারণে আজকের থেকে আবার ভিডিও স্টার্ট করলাম। তে যাই হোক, আজকে হইল শুক্রবার, চার তারিখ জানুয়ারি মাসে। আজকের থেকে আমি আবার আমার ব্লগটা শুরু করলাম। আর এখন সকাল বাজে ধরো নয়টা ওটা হইব। তো সকালে ঘুম থেকে উঠিয়া বাসি কাজ টাজ করিয়া ছেলেরে স্কুলে পাঠাইয়া মেয়েও খানি টানি শেষ, ওই একটু রাস্তাত বাইরেছে তার ঠাম্মির লগে। আর আমি দিক দিকে আই গেছি রান্না করে রান্না করতে, যেহেতু আমার শ্বশুর সকালে মানে দোকান আছে, তাই খাইয়াও যায় আর টিফিনও লইয়া যায়। তো যার কারণে এই যে এখন দেখো রান্না করে আইয়া ভাতও বসাই দিছি, দেন ভাত লইয়া যায়, যার কারণে এই যে ভাত বয়াই দিছি, ভাত বয়াইমু আর কি। এই যে চালটা ধুইয়া, চালটার মধ্যে খুব আর কি নোংরা আছে, যার কারণে ভালো থেকে ধুইয়া চালটা আর কি প্রথমে আর কুকারে বসাই দিমু। তারপরে সাইডের দিকে দেখতে পাইরা যে ফরাস বিছি, এগুলি আমি আর কি রাত্রেবেলা ভিজাই রাখি না। আমি যখন আর কি রান্না করবো ঠিক একটু আগে এটারে গরম জলে আমি সিদ্ধ করিলাই পাঁচ মিনিট পাঁচ মিনিট সিদ্ধ করিয়া তারপরে আমি বিচিটা চুলাইতে আমার লিগে আর কি সুবিধা হয়, পট করিয়াই চুলি যায় আধা ঘন্টার ভিতরেই, আধা ঘন্টাই লাগে না, পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই আমার এইগুলি ফরাস বিচি চুলা হয়ে যায়। যার কারণে আমি আর রাত্রেবেলা ভিজাই না, এই যখন রান্না করি তার একটু আগেই আমি একটু গরম জলে একটু সিদ্ধ করিলে তা আমার হয়ে যায়। এই দেখো আমার সবটি বিচি ছোলা হয়ে গেছে। এখন আমি এটারে একটু ভালো থেকে ধুইয়া তারপরে আমি এটারে মানে চুলার মধ্যে সিদ্ধর দিকে বয়াই দিব। আর ওই যে সাইডের দিকে আমি ভাতও বসাই দিছি। এখন আমি এটারে কড়াইয়ের মধ্যে দিলাইয়া দিয়া আমি জল দিয়া দিমু আর সাথে নুন আর হলুদ দিলাইমু। এটা সিদ্ধ হওয়ার লেগে, এটা একটু সিদ্ধ হইতে সময় লাগে, যার কারণে আমি আর কুকারে দিলাম না। কুকারে তো দিলে এক সিটি বা দুই সিটি দিলে এটা একটু গলি যায়। আমি এটা একটু আস্তে আস্তে রাখবো, যার কারণে আমি কড়াইতেই বয়াইছি যাতে একটু আস্তে আস্তে থাকে। আর ওই যে হলুদ দিয়ে দিলাম, আর হলুদের পরিমাণটা একটু বেশি দিছে, কারণ এই হলুদটা একটু বেশি না না দিলে আবার এটার রং হয় না, রং হয় না, যার কারণে একটু হলুদটা বেশি দিলাম। আর এদিকে এটা সিদ্ধ হইতে থাকুক, ততক্ষণে আমি আমার বাকি যে কাজটা এগুলো করিলে, যেরকম তখন তো একটা সবজি বানাইতে লাগবো, আর সকালে তো রুটি খায় আমার শাশুড়ি মা, যার কারণে ওই যে রুটির লগে একবার একটা সবজিও বানাই দিব। তো ওই দেখো আমি শিম কাটিয়া আর যত রকমের সবজি আছে সব একটু একটু করিয়া একটা গেটের মতো আর কি বানাইমু। আর এই যে গাজর, গাজরও বাক্কা কয়েকটা আছে, যার কারণে ভাবছি গাজরটিও কাটিয়ে কাটিয়া সবজির মধ্যে দিলাইমু, তে মানে সবজিটা দেখতেও সুন্দর হইব আর খাইতেও স্বাদ হইব। তো এখন আমি এই যে সবজিও আমার ধোয়া হয়ে গেছে, আর আমি একটা গ্যাসের মধ্যে একটা প্যান বয়াই দিছি, এটার মধ্যে আমি তেল দিয়া দিলাম। আর তেলটা গরম হইতে হইতে আমি ওদিকে ডালটা একটু দেখবো ডালটা কি হয়েছে। আর এখন তেলের মধ্যে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ সম্বাস দিব, আর লাস্টের দিকে একটু মানে পাঁচফোড়ন আর শুকনা মরিচ সম্বাস দিয়া আর তারপরে একটু আদারে কুড়াইয়া দিমুতে নিরামিষটা খাইতে একটু টেস্ট হয়। আর আমার নিরামিষ সবজি আমি আদা, পাঁচফোড়ন, শুকনা মরিচ এগুলি দিয়েই আমি করি। তো এখন আমি এটা লাড়া দিমু যাতে এটা একটু ভাজা ভাজা হইলে আমি সবজিটি এটার মধ্যে দিয়া দিমু। এটা একটু লাল হোক, তারপরে আমি সবজিটি দিমু। আর ওদিকে ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, তখন এটার আমি সম্বাস দিব। আর এদিকে রান্না বসাইয়া আমি আইছি এদিকে রান্না বসাই এই যে এদিকে আইলাম বিছনাটি আটিতে। আসলে সকালে খুব কাজের তাইস থাকে, যার কারণে আর মানে বিছনা টিছনা আটানি হয় না। তাই রান্না যখন বুয়াই এর মাঝখানে মাঝখানে আমি আইয়া এই যে বিছনাটা গরদুয়ারটি আটাই। তো দেখো এই যে আমার বিছনাও আটানি হয়ে গেছে, আর আমি বিছনাটা ঝাড়িয়া সব গুড়াটি নিচে ফেলাই দিছি। আর এই দেখো আমার বিছনাটা টিপটপ আমি করে দিছি, কিন্তু এটা বেশি সময় থাকে না। যখন আমার দুনো বাচ্চারা আর কি বিছনার মধ্যে উঠে, এই দেখো আমার মেয়ে খেল মানে কথা কইতে কইতে আমার মেয়েও রাস্তার থেকে ঘুরিয়ে আই গেছে। তখন তাইর লগে একটু খেলা করিয়া তাই এটা তাইর ময়না, এটা দিয়ে তাই সবসময় আর কি খেলে। তো এই দেখো আমি বিছনাটা আর কি তাই কইয়া বিছনাটা ছানে না, কিন্তু তাই তো এগুলি আর শোনাত নাই। আর এদিকে কথা কইতে কইতে দেখো আমার সবজিটাও রান্না হয়ে গেছে, আর এদিকে আমার ডাইলটাও হয়ে গেছে। তখন আমি আমার শ্বশুরমশাইয়ের লিগা ভাত বাড়ি লিয়ে আর এই যে ডাইল, ডিমের অমলেট আর ভাত। আর এদিকে আমি রুটি করিলা, যেহেতু তার মনার ঠাম্মি তাই রাত দিনের বেলা সকাল থেকে আর কি ভাত খায় না, তাই লিগে রুটি করলাম। আর ওই যে সবজিটা বানাইছি এই সবজি দিয়ে আর কি তাইনে দিয়া দিলাম। আর এদিকে দেখো আমার সব কিছু মানে সবের খানি দানি দুয়াই গেছে। এদিকে আমার মেয়েরও খাওয়াই দিছি, আর আমিও এর মাঝখানে আমিও একটু খাই লিছি। তখন এই যে রান্না করে আবার আইলাম, আইয়া এই যে বাসনটি যেটি পড়ছে এগুলো এইগুলি এখন সব ধুইয়া আমি এখন গ্যাস ট্যাস সব মুছি লাইমু। আর এই যে বাসনটি এখন কড়াই উড়াই এগুলি সব না ধুইলে যদি রাখি আর কি যাই তাহলে তাইলে তো এগুলি থাকিই যাইব, যার কারণে এখন এটি ধুইয়া রাখি দিয়া। আর এই যে এদিকে গ্যাসটা সেটি সবটি মুছি লইমু, নাইলে দেখতে আর কি বিশ্রী লাগে, যার কারণে যে গ্যাস ট্যাসটি মুছিয়া এখন আমি যাইমু গিয়া বাইরের কাজ করতে। তো এখন আমি গ্যাসটি মুছিলাই।
তো এখন এই যে আমি স্নান করিয়া কাপড় টাপড় দিয়ে স্নান করিয়া এই যে এখন আমি এলাম ঠাকুর সেবা দিতে। আর এই যে এখন আমি এখন ঠাকুরের বুক নিবেদন করিয়া ঠাকুরে, তো ঠাকুর সেবা দিলেই আমার কাজ শেষ হয়ে যাব। আর আজকে ছেলে তো স্কুলে আর মেয়েও আই গেছে ঘুরিয়া, তা আজকে আর তারারে স্নান দিব না, যেহেতু শীতের দিন, এখন একদিন দুই দিন পর পরই তারারে আমি স্নান দিই। তো এই দেখো এদিক থেকে আমি তুলসী গাছে জল দিয়া ধূপ ধুনা দেখাইয়া দেখাই দিয়া আমার এইসব করলে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে যাব। আর তারপর আমি যাইমু মেয়েরে একটু তেল তেল মাখাইয়া হাত পা ধুইয়া তেল মাখাইয়া দিমু। তো এদিকে দেখো আমার পূজা দেওয়া শেষ, এখন আমি আইছি চুল আশ্রাইয়া সিঁদুর দিমু, তারপরে যাইমু মেয়েরে স্নান করাই, স্নান তো করাইতাম না, তেল মাখাইয়া দিমু। আর এদিকে দেখো মারতে মারতে ছেলেও স্কুল থেকে আই গেছে, তো হ্যাঁ এখন বসে বুইয়া বুইয়া টিভি দেখে, তে তারে আমি একটু খাওয়াইয়া দিই না। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছয়টা বাজে। এই যে ছেলে আর মেয়ের দুধ বিস্কুট খাওয়াই গেছে, আর এই যে মেয়ে আমার সাথে খেলা করে। যদি আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর আজকের লিগে টাটা, বাই বাই।